প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হুম, ইনশাল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া শাদী হয়নি।
তা হাতে আবার চুড়ি পড়ছে, নাকে নাক ফুল, কত সুন্দর মাশাআল্লাহ।
এমনি শখ করে পড়তে ভালো লাগে, সেজে গুজে থাকতে ভালো লাগে।
আচ্ছা, মানে মানে বিয়ের বয়স আর কি হাত খালি রাখতে মন চায় না নাকি? আচ্ছা, একটু বড় বড় থাকলে ভালো লাগে না? আচ্ছা, তো এই যে বড় বড় রাখছেন, তো অনেকে ভাববো তো বিয়ে হয়েছে, তাহলে তো কেউ আর বিয়ের প্রস্তাব দিব না, দিবে?
কেন দিব না? সব বিয়া শাদী করবো, নিজেই না শুনে বিয়া শাদী করবো আমার।
আচ্ছা, কি করেন আপনি?
কি ওই সেলাই মেশিনের কাজ করে মানুষের ঘরে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারের একটা মা আছে, বাবা বিয়া করে চলে গেছে, মাটা অসুস্থ হয়ে মেশিন টেশিন চালায় খাওয়ায় কষ্ট মষ্ট করে।
আচ্ছা, পড়াশোনা করেন নাই?
টাকার অভাব পড়তে পারিনি, পড়াশোনা
পড়াশোনার ইচ্ছা ছিল?
ছিল, পড়তে পারিনি, পড়ছে তো পড়তো।
একটুও পড়েন নাই? টু পর্যন্ত পড়ছেন, তারপর আর যান নাই। তো আরবি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ইনশাল্লাহ পড়বো,
আচ্ছা, তো এই লজ্জা পাইতেছেন নাকি?
না লজ্জা পাবো কিছু।
তো কারে দেখেন, এই যে নিচের দিক তাকায় রয়েছেন,
কখনো প্রতিবেদন ছাড়ি নাই তো, নতুন ফার্স্ট প্রতিবেদনের সামনে।
একটু লজ্জা লজ্জা লাগতেছে না? আচ্ছা, ভিতরটা একটু মানে অন্যরকম লাগতেছে নাকি?
হুম,
যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কাউকে পাওয়া যান, তখন কি ভালো লাগবে?
হ্যাঁ ভালো তো লাগবে, বুড়ো হোক আর জোয়ান হোক আমার সমস্যা নাই, যে আমার দুই বেলা খাইতে পারবো, নিজের দায়িত্ব নিতে পারবো সারা জীবন জন্য। আমার একজন মানুষের খুব প্রয়োজন।
আচ্ছা, সে যদি বিবাহিত হয় সমস্যা নাই তো?
না কোনো সমস্যা নেই, যদি আমার চালাইতে পারে আমার কোনো অসুবিধা নেই।
তার ঘর যদি মনে করেন যৌথ পরিবার থাকে, দেখা গেল আছে না এক পরিবারে অনেক ফ্যামিলি থাকে, সেই ঘরে যদি বড় ছেলে আপনার বিয়া করে রাখতে চায়, তো বড় বউর তো একটা দায়িত্ব থাকে, ঠিক না?
হুম,
তো সে দায়িত্ব কি ঠিকমতো পালন করতে পারবেন?
কেন পারবো না, ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক, এই বৃষ্টি আবার মিষ্টির কথা শুনলেন, তো তার কথা শুনে কেউ যদি বিয়ে শাদী করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one seven nine zero six seven zero eight nine two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven nine zero six seven zero eight nine two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।